Montilab 10/5/4 mg ট্যাবলেট কি? Montilab 10/5/4 mg ট্যাবলেট সাধারণত হাঁপানি বা অ্যালার্জিক রাইনাইটিস চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শরীরে লিউকোট্রিন নামক পদার্থের কার্যকলাপে বাধা প্রদান করে শ্বাসনালীতে শ্বাস চলাচল স্বাভাবিক রাখে এবং শ্বাস নিতে সহায়তা করে। Montilab 10/5/4 mg ট্যাবলেটের সাধারণ ব্যবহারগুলি কি কি? হাঁপানি, এটি প্রাপ্তবয়স্ক এবং 2 বছরের অধিক বয়সী শিশুদের হাঁপানির আক্রমণ প্রতিরোধ করে এবং দীর্ঘস্থায়ী লক্ষণ নিয়ন্ত্রণ করে। অ্যালার্জি, মৌসুমি বা সাধারণ অ্যালার্জির লক্ষণ উপশম করে। ব্যায়ামের ফলে শ্বাসকষ্ট সমস্যা, ব্যায়ামের ফলে ঘটিত শ্বাসকষ্ট লাঘব করে। Montilab 10/5/4 mg ট্যাবলেটের কার্যকারিতা কত তাড়াতাড়ি অনুভূত হয়? এই ঔষধ খাওয়ার 1 থেকে 3 ঘন্টার পরে এর কার্যকারিতা অনুভূত হতে পারে। Montilab 10/5/4 mg ট্যাবলেটের কার্যকারিতা কতক্ষণ স্থায়ী হয়? এই ঔষধের কার্যকারিতা গড়ে 24 ঘন্টা স্থায়ী হয়। Montilab 10/5/4 mg ট্যাবলেট কি খালি পেটে সেবন করা যাবে? ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধ খাবার আগে বা পরে খাওয়া যেতে পারে। Montilab 10/5/4 mg ট্যাবলেটের ডোজ মিস হয়ে গেলে কি করবেন? যদি কোনো ডোজ মিস করেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিন। তবে যদি পরবর্তী ডোজের সময় প্রায় হয়ে যায়, তাহলে সেই ডোজটি না নিয়ে পরের ডোজ সেবন করুন। দুই ডোজ একসাথে খাবেন না। গর্ভবতী অবস্থায় Montilab 10/5/4 mg ট্যাবলেট সেবনে কোনো সতর্কতা আছে কি না? অত্যন্ত প্রয়োজন ছাড়া গর্ভবতী মায়েদের এই ঔষধ এড়িয়ে চলা উচিত। সাধারণ নির্দেশাবলী। ডাক্তারের নির্দেশ মেনে Montilab 10/5/4 mg ট্যাবলেট সেবন করুন। আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না বা হাঁপানির ঔষধ সেবন বন্ধ করবেন না। Montilab 10/5/4 mg ট্যাবলেট হাঁপানি আক্রমণের জন্য দ্রুত কার্যকারী ঔষধ নয়। যদি আপনার শ্বাসকষ্টের সমস্যা দ্রুত খারাপ হয় বা মনে হয় আপনার ঔষধ কাজ করছে না, তাহলে দ্রুত চিকিৎসকের সহায়তা নিন। এমন পরিস্থিতি বা কার্যকলাপ এড়িয়ে চলুন যা হাঁপানি আক্রমণের সূত্রপাত করতে পারে। গর্ভবতী অবস্থায় বা স্তন্যপান করানো মায়েরা Montilab 10/5/4 mg ট্যাবলেট সেবন করার আগে ডাক্তারের সাথে কথা বলুন। আপনার জন্য এটি নিরাপদ কিনা তা নির্ধারণে আপনাকে সাহায্য করতে পারবেন ডাক্তার। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন।